আমার গায়ে শক্তি ছিল, সে বড়ই দুর্বল ছিল, তখন আমি তাকে আমার কাঁধে নিয়ে নিয়ে আমি চলাফেরা করেছি, তাকে আমি হাঁটা শিখাইছি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি দুর্বল হয়ে গেছি আর সে শক্তিশালী হয়েছে। কি বলেন, ঠিক না? এখন আমি কি হয়েছি? দুর্বল, ওই যে আগের মতো হয়ে গেছি, লাঠি নিয়ে নিয়ে হাঁটতে পারি না, আর সে কি শক্তিশালী হয়েছে। দুই নম্বর কথা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একদিন আমি টাকাওয়ালা ছিলাম, আমি ধনী ছিলাম, আমার পকেটে টাকা থাকতো, আমি টাকাওয়ালা ছিলাম, আর সে ফকির ছিল, ফকির গরিব ছিল। কি বলেন, ঠিক না? সে গরিব ছিল, যখন তখন আমার কাছে টাকা চাইতো আর আমার পকেট থেকে তাকে টাকা দিতাম। কি তখন ঠিক নেই? ছেলেরা নেয় না নি? টাকা করতে কি নেই? বাবের পকেট থেকে নেই।
ইয়া রাসূলুল্লাহ, একদিন আমি ধনী ছিলাম আর সে গরিব ছিল, সে ভিক্ষুক ছিল, আমি তাকে টাকা দিতাম। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি
গরিব হয়ে গিয়েছি, এখন আমি কি হয়েছি? আমি গরিব হয়ে গিয়েছি, আমি রুজি রোজগার করতে পারি না,
কিন্তু আমার ওই যে যুবক, আমার যে ওই যে ছেলেটা, একদিকে সে শক্তিশালী, দ্বিতীয়ত সে
পয়সাওয়ালা হয়েছে, রুজি রোজগার করে তার পকেটে টাকা থাকে আর আমার পকেটে টাকা থাকে না।
এই জন্য ইয়া রাসূলুল্লাহ, তার পকেট থেকে আমি টাকা নিয়ে যাই।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলের কাছে বলতেছে, আমার রাসূল দুইটা পক্ষের কথা শুনলেন, ছেলের কথা শুনলেন, বাবার কথাও শুনলেন। শুনে আমার রাসূল রায় দিলেন, কন্যা সুবহানাল্লাহ। আমার ইনসাফের মালিক আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিচ্ছেন, শুনবেন, রায় দিচ্ছেন। আমার হুজুর বলেন, হে যুবক শোনো শোনো, আনতা ওয়া মালুকা লি আবিকা,
হে যুবক, তুমি এবং তোমার যত সম্পদ আছে সকল সম্পদের মালিক এবং তোমার মালিক হলো তোমার বাবা, আবিকা তোমার বাবা, তোমার বাবা হলো তোমার এবং তোমার সম্পদের মালিক।
যেহেতু বাবা হলো মালিক, বাবা যদি তোমার পকেট থেকে টাকা নিয়ে যায়, তোমার থেকে টাকা নিয়ে যায়, বাবার বিরুদ্ধে তুমি অভিযোগ আনার অধিকার তোমার নাই।
হাজিরিন, এই অবস্থানটা আমরা যদি ছেলে সন্তানকেও যদি শিক্ষা দেই, ছেলে সন্তান আমাদের থেকে যদি অধিকারটা যদি জেনে নেয়, আমার রসুল বলেছেন, যদি কোনো এই যুবক বিয়ে করেছে, বিয়ের পরে মা বাবা থেকে স্ত্রীকে যদি প্রাধান্য দেয়, তার ফরজ নামাজ, নফল নামাজ, কোন প্রকারের বন্দেগী রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। হাজিরিন, এজন্য আমাদের জন্য উচিত মাঝে মধ্যে যদি আমরা প্রোগ্রামে যদি আসি, মাহফিলে যদি আসি, মাহফিলের মধ্যে বসে বসে আমরা যদি কিছু তালিম নেই, আমরা কিছু আমল করার চেষ্টা করি, আমরা যদি একটু আমল করার চেষ্টা করি। আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আমার হুজুরের এলান, আমার হুজুর বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তুমি তোমার সন্তানের বয়স যখন 7 বছর হয়, তখন সন্তানটাকে, হে মা এবং বাবা, তুমি সন্তানকে নামাজের জন্য আদেশ দাও, তাকে বলো তুমি নামাজ পড়ো। বয়স কত বছর হইলে? সবাই আওয়াজ দিতে হবে, কয় বছর? আমরা কিন্তু সন্তান যখন 6 বছর হয় তখন তাকে স্কুলে পড়াই, স্কুলে ভর্তি করে দেই, ঠিক না? আমরা ছেলেদেরকে আমরা স্কুলে নেই বয়স যখন 6 বছর হয়। আমার হুজুর এলান করেছেন, উম্মত, উম্মত অর্থ কি জানেননি? আমরা কার উম্মত বলো? নবীর উম্মত। আমরা কার উম্মত? আওয়াজ দেন, কার উম্মত? এই কথাটা যদি বলতে পারি, আমরা নবীর উম্মত, নবীর আদর্শ আমাদের জীবনে ধারণ করে যদি আমরা মারা যাই, ইমামে আলা হযরত আহমদ রেদা ফাদিলে বেরেলি তিনি বলেন, গোলামে আহমদে জপো চানু जाएंगे मैदान महशर में होगा उनका नारा या रसूल अल्लाह। আমার হুজুর আলা হযরত ইমামে আলা হযরত আহমদ রেজা ফাদিলে বেরেলি বলেন, নবীর উম্মত হয়ে যারা কবরে যাবে, কবর থেকে যখন ইদা জুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, যেদিন কিয়ামত হবে, কবর থেকে যখন উঠবে তখন নবীর উম্মত, কার উম্মত? নবীর উম্মত। উম্মত অর্থ দল, নবীর উম্মত মানে হলো নবীর দল। হইনা সুবহানাল্লাহ। নবীর উম্মত মানে কার দল? নবীর দল। নবীর দল নবীর আদর্শ নিবে। নবীর দল কার আদর্শ নিবে? নবীর আদর্শ নিবে। এজন্য আমার আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে এলান করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আয় হাবিব, আপনি এলান করুন, আপনি ঘোষণা দেন, এই পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমারে মানো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমারে মানো, আমার ইত্তেবা করো, তোমরা আমারে মানো। ইউহিব্বুকুমুল্লাহ, আমারে যদি মানো, আমার ইত্তেবা যদি করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, জান্নাত দিবেন। ভাই আমার, আমরা রসুলের ইত্তেবা যদি করি, রসুলের আদর্শ দিয়া যদি আমরা মেনে নেই, আমার ইমামে আলা হযরত বলেন, কিয়ামতের ময়দানে নবীর উম্মত যখন কবর থেকে উঠবে, স্লোগান হবে ইয়া রাসূলুল্লাহ, স্লোগান দিয়ে দিয়ে আবার নবীর ডান্ডা তলে সমবেত হবে। সুবহানাল্লাহ। একটা প্রশ্ন আসবে, আমরা তো ইয়া রাসূলুল্লাহ কইলেই কইমু এটা বেদাত, বেদাত, বেদাত। ঠিক আছে? এই বিষয়ের উপরে একটা কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া, দ্বিতীয় খণ্ড আমার কাছে আছে কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে একটা ঘটনা লিখেছেন। তিনি লিখেন, জঙ্গে ইয়ারমুক একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল। জঙ্গে ইয়ারমুক যুদ্ধের একদিকে মুজাহিদ বাহিনীর প্রতিনিধি ছিলেন হযরতে খালেদ বিন উমর। হযরতে খালেদ বিন উমর, খালেদ বিন উমর একদিকের সেনাপতি, আর একদিকে মুনাফিকদের সাথে যুদ্ধ ছিল। মুনাফিক প্রতিনিধি, মুনাফিকদের সেনাপতি সকল মুনাফিকদেরকে একত্রিত করেছে। একত্রিত করে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, এই শুনো শুনো, আজকের যে আমরা যুদ্ধে যাব, যুদ্ধের ময়দানের স্লোগান হবে আল্লাহু আকবার। মুনাফিকরা সিদ্ধান্ত নিল, মুসলমানদের জিহাদি স্লোগান হলো, মুসলমানরা যুদ্ধের ময়দানে এসে, মুজাহিদরা যুদ্ধের ময়দানে এসে যখন আল্লাহু আকবার বলে, তখন কাফেরদের অন্তর থরথর করে কেঁপে ওঠে। মুনাফিক একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল যে আমরা আজকে যুদ্ধের ময়দানের মধ্যে, যুদ্ধের ময়দানে আমরা আল্লাহু আকবার স্লোগান দেব।
আমরাও যদি আল্লাহু আকবার কই, হেরাও আজ আল্লাহু আকবার যদি বলে, তাহলে আমরা মনে করব আমরা তাদের। কথাটা বুঝতে পারছি নি? আমরা বলবো আল্লাহু আকবার, তারা ধারণা করে আমরা তাদের, এই সুযোগে আমরা তাদেরকে আক্রমণ করতে পারবো। এই সিদ্ধান্ত নিল তারা। গোয়েন্দার মাধ্যমে হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের সেনাপতি, তিনি জেনে নিয়েছেন আজকের মুনাফিকরা স্লোগান দিবে আল্লাহু আকবার। আল বেদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ডের মধ্যে আলোচনা এনে তখন খালেদ বিন ওয়ালিদ মুসলিম মুজাহিদিনদেরকে বলে দিলেন, সিদ্ধান্ত নিলেন আজকে আমাদের স্লোগান আল্লাহু আকবার হবে না। সুম্মা নাদা বিশিআরিল মুসলিমিন ওয়া কানা শিআরুহুম ইয়াউমাইযিন ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদ সিদ্ধি মুজাহিদ বাহিনীদের সঙ্গে সিদ্ধান্ত নিলেন, আজকের যুদ্ধের ময়দানে আমরা আল্লাহু আকবার বলবো না, আমাদের আজকের স্লোগান হবে ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এটা হবে আমাদের স্লোগান। কন্যা সুবহানাল্লাহ। ভাই আমার, সেই দিন সকল মুজাহিদ বাহিনী সবার স্লোগান ছিল ইয়া মুহাম্মাদা। এই ইয়া মুহাম্মাদা বলে কাফেরদের থেকে মুনাফিকদের থেকে মুমিনদেরকে পৃথক করে নিলেন। সেই দিন এই স্লোগান আল্লাহু আকবার স্লোগান যারা দিয়েছিল তারা হলো মুনাফিক, আর যারা ইয়া রাসূলুল্লাহর স্লোগান দেয় তারা হলো মুমিন মুমিন মুমিন। আমার এই জন্য মুমিন মুসলমানরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম যাদের অন্তরের মধ্যে নিয়েছে, আমার রসুলের প্রেমিকরা, এজন্য আমার রসুল, আমি আয়াত নিয়েছিলাম, আমার আয়াত ছিল আল্লাহ রব্বুল আলামিনের এলান হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ এলান করছেন, আমার আল্লাহ এলান করছেন, ঘোষণা দিচ্ছেন, হাবিব ওয়ামা আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করিনি। পৃথিবীর বুকে রসুল এসেছেন, এসেছেন। আর রসুলের বাবা মা, আমরা যখন সেই যে তওয়াফ করতে গেলাম, আমার রসুলের জন্মঘরটা দেখলাম, ছোট্ট একটি ঘর, যে ঘরের মধ্যে আমার রসুলের বিলাদত হয়েছে।
ছোট্ট একটি ঘরে চিন্তা করলাম, যেই ঘরের মধ্যে আমার রসুল যেই ঘরের মধ্যে জন্ম নিয়েছিলেন, বেলাদত করেছিলেন, এই ঘরের মধ্যে মা আমেনা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট একটি ঘরে থাকতেন। মা আমেনার কুলে ছোট্ট একটি শিশু জন্ম নিয়েছেন। এই শিশুর পরিচয় দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ এলান করছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কদ জাআকুম নূর, এই নূরের তাফসীরের মধ্যে লিখেন নূরুন আযীমুন ওয়া নবিয়ুল মুখতার, নূরুন আযীমুন ওয়া নূরুল আনওয়ার ওয়া নবিয়ুল মুখতার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল আল্লাহ বলেন তিনি হলেন তোমাদের কাছে নূর এসেছেন। তাফসীরে লেখেন যে কেমন নূর? নূরুন আযীমুন, মহাসম্মানিত নূর, ওয়া নূরুল আনওয়ার, সেই নূরের দিকে কাছে যারা আসে, নূরের দিকে যারা তাকায় তারাও নূরানি হয়ে যায়। এই জমিনের বুকে আমার রাসূল পৃথিবীর বুকে তাশরীফ আনার আগে আবু বকর ছিলেন, কি বলেন ঠিক কিনা? আবু বকর ছিলেন, ওমর ছিলেন, উসমান ছিলেন, হযরতে এমনি ভাবে নবীর সাহাবায়ে কেরাম ছিলেন। কিন্তু সাহাবায়ে কেরাম আবু বকর এত দামি ছিলেন না। আমার রসুল এসেছেন, রসুলের পরশে গিয়েছেন, আবু বকর দামি হয়েছেন, ওমর দামি হয়েছেন, উসমান দামি হয়েছেন, কি বলেন ঠিক না? মদিনা দামি হয়েছে। আলামিন, আমার রসুল হলেন রাহমাতুল লিল আলামিন, সৃষ্টি জগতের রহমত, ঠিক আছে? এই রহমতের তাফসীর লেখেন, তাফসীরে রুহুল বায়ান, রসুলের রুহুল মাআনির মধ্যে এই আয়াতের তাফসীরে লেখেন, আল আলামু জাসাদুন ওয়া রূহাহুন নবুয়ত। রসুল যে রহমত মানে কি তাফসীরে লিখেন, ব্যাখ্যায় লিখেন, তাফসীর হলো আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আরশ, কুরসি, লৌহে, কলম, যা কিছু আছে সব কিছু হলো একটা বডি, একটা বডি, একটা শরীর কি। ওয়া রূহাহুন নবুয়ত, আর এই বডির রূহ হলেন আমাদের নূর নবী সরকার দুহাদ আজম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং সৃষ্টি এজন্য এই যে আল্লামা ইকবাল বলে, ইকবাল ये किसका লুৎফ পয়দাম है, রুমি ফানা হুয়া হাবশি কো দাওয়াম है।
হাদিরিন, আমি আমার সামনে যাচ্ছি না, তবে সবিশেষ আপনাদের কাছে আর্জিত, আমার এলাকা, আমার গ্রাম, আমার এলাকা, আমাদের অত্র এলাকা একটি ফুল প্রস্ফুটিত হয়েছে, এটার নাম হলো কি একটা হাফিজিয়া মাদ্রাসা, ঠিক আছে না? এই মাদ্রাসাকে ভালোবাসা, এই মাদ্রাসা আমার রাসূল বলেছেন, ইন্নাল আলিমা আবিল মুতাআল্লিমা ইদা মাররা আলা কারিয়াতিন, কোন আলেম হক্কানি, কোন আলেম বাতিল নয়, হক্কানি কোন আলেম অথবা কোন ছাত্র যদি কোন গ্রাম দিয়ে হাঁটিয়া যায়, আটটা যদি যায়, কুস্তা ফরা লাগতো না, কুল ফল্লা ফরা লাগতো না, ফালাক নাস কিছু ফরা লাগতো না, যদি আটটা যদি যায়, রব্বুল আলামিন তাদের ইজ্জতে, তাদের সম্মানে এই গ্রামের যত কবর আছে প্রত্যেকটি কবরের আযাব 40 দিনের জন্য আল্লাহ মাফ করে দেন। সুতরাং আমাদের এই ফলোয়ার্স, আমাদের এই সুন্নি দর্শনের আমাদের এই ছাত্ররা, তারা যখন এলাকায় আপনার বাড়িতে বাটি লইয়া যায়, টিফিন গাড়ি লইয়া যায়, খাওয়ানোর লাগি যায়, আপনার ঘরে খায়, আপনার ঘরে যায়, যাওয়ার যে যাওয়া আসা করতে যাইয়া এই মুর্দাবাসীরা বিশাল উপকৃত হতে যাচ্ছেন। সুতরাং এই মাদ্রাসাকে আমরা ভালোবাসবো। এই মাদ্রাসাকে যারা ব্যবস্থাপনার সামনে দারুল কেরাত আসছে, রমজান মাস আসছে সামনে, এই রমজান মাসে সুন্দর দারুল কেরাত হয়, এই দারুল কেরাতের ব্যবস্থাপনায় আপনারা আমরা সবাই থাকবো। আল্লাহ রব্বুল ইজ্জত যেন এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত যেন জিন্দা রাখেন, সবাই বলি আমিন। একদিন আমরা থাকবো না, মাদ্রাসা থাকবো, মাদ্রাসার সার্বক্ষণিক কোরআন তিলাওয়াত হবে। আপনি আমি মাদ্রাসাটাকে যদি শুধু ভালোবাসি, ভালোবাসা যদি দেই, মহব্বত যদি করি, তাহলে এর সওয়াব, এর বেনিফিট আমি কিয়ামত পর্যন্ত কবরে থেকেও পাবো। আল্লাহ যেন কবুল করেন। এবং যারা যারা আসছেন সকলের মুবারকবাদ জানিয়ে আমার অগুছালো কিছু আলোচনা এখানে আমি শেষ করে নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।